বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে হাজির হলাম, সে আলোচনাটি হলো কি, যে নারীর মাঝে আল্লাহ কি রূপে আছে, পুরুষের মধ্যে আল্লাহ কি রূপে আছে। এখন আল্লাহ এটিও বলেছে, আমি সর্বময় বিরাজিত, আমি সব জায়গায় আছি। তাহলে আমি বলবো, সব জায়গায় যদি আল্লাহ থাকে, তাহলে সর্বদিকে ফিরে যদি সেজদা করে বলে কেউ আল্লাহু আকবার, আর সেই সেজদাটিও কিন্তু আল্লাহ পাবে। তবে নির্ধারণ করা হয়েছে একদিকে, সেই দিকে করতে হয়। তবে সেই বিষয়ে পরে আলাপ করবো ইনশাল্লাহ। এখন আলাপ করার যে মূল বিষয়, যে নারীর মধ্যে আল্লাহ কোন রূপে আছেন, পুরুষের মধ্যে আল্লাহ কোন রূপে আছেন। তবে দেখেন যে মানুষ একটা কথা বলে থাকে যে মানুষের মধ্যে আল্লাহ বাস করে। আমি বলবো যে এই কথাটি না বুঝে বললে সঠিক নয়, তবে কি বুঝে বললে এটা সঠিক হয়, অবশ্যই আমি বলবো নির্ভয়, অবশ্যই সকলে এই কথাটি মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। সেই কথাটি হলো, দেখুন, যে আমি যদি বলি বা আপনি যদি বলেন যে আল্লাহ নিরাকার, তবে একটি কথা হলো যে নিরাকারের কথা কিন্তু কোরআনেও এসেছে, যেরকম যে আল্লাহ নিরাকার, তাহলে নিরাকার শব্দের অর্থ মানুষে যেটা নামায় এটা কিন্তু সঠিক নয়। নিরাকার শব্দের অর্থ কি আসে, যে বেশিরভাগ মানুষে না বুঝে কি বলে থাকে, নিরাকার শব্দের অর্থ নামিয়েছে যার কোনো আকার নেই। তাহলে আমি বলবো, দেখেন, আমরা কিন্তু পৃথিবীতে বসবাস করি, বাতাস কিন্তু দেখতে পাই না, কিন্তু বাতাস দেখি না বলে কিন্তু বাতাস আছে। তাহলে আমরা অনুভব করি বাতাস গায়ে লাগছে, তাহলে হয়তো বাতাসের আকারটা আমরা দেখছি না। তো বাতাসকে যদি আকার রূপে কেউ দেখতে চায়, তাহলে সে কিন্তু একটা জিনিস দেখেন, নির আকার। যেমন আমি যদি একটা বক্স বা একটা পুতুল বা একটা কিছু বানিয়ে সেটার মধ্যে যদি আমি পানি ভরে রাখি, পানি ভরে সেই পুতুলটাকে যখন ফ্রিজে রেখে দেব, তখন সেই পুতুলের ভিতরে পানিটা যখন চাক্কা হয়ে যাবে, বরফ হয়ে যাবে, তখন পুতুলের উপরের খোসাটা বের করে ফেললে তখন ভিতর থেকে হুবহু একটা পুতুলের আকৃতি বের হয়েছে।
তাহলে একটি ভাষায় যদি বলা হয় যে নীর, নীর অর্থ পানি, আবার আরেকটি ভাষায় নীর অর্থ পাখির বাসা। তো আরেকটি ভাষায় নীর অর্থ যদি পানি হয়ে থাকে, তাহলে পানির কি রং, পানির কি সুরত, পানির কি তার ধরন। তা এখন বলবো, পানির নিজস্ব কোনো রং নেই, সে সবসময় বান্ডের রঙে রং ধরে থাকে। লাল বান্ডে রাখলে পানি লাল দেখা যায়, সবুজ বান্ডে রাখলে পানি সবুজ দেখা যায়। তাহলে সে ভান্ডের রঙে রং ধারণ করে। তাই বলবো যে আল্লাহ মানুষকে একটি বলে থাকে যে কেউ বলে আল্লাহ মহাপুরুষ, আবার কেউ বলে আল্লাহ নিরাকার, আল্লাহ দেখা যায় না। আসলে এই কথাগুলো ঠিক নয়। এখানে বিষয় এটাই যে দেখেন যে একটা মানুষকে যখন আগুন, পানি, বাতাস, মাটি দিয়ে তৈরি করা হলো, তখন কিন্তু এই বডিটা চলবে না। এই বডিটার মধ্যে আল্লাহর নীরের মতো হয়ে সেই ব্যক্তির মধ্যে যখন আসে, তখন সেই মৃত ব্যক্তি থাকলেও সেই ব্যক্তিটা উঠে বসে। এই কথাগুলো যারা না বুঝবে এবং বোঝার চেষ্টা করবে না, তারা আছে অন্য কোনো শিক্ষার বশে। তাই বলবো, আমরা যেতে চাই না পরকালে ফেসে। কথাটি আপনারা হাসি মুখে নেবেন এবং হেসে হেসেই উত্তর এবং প্রশ্ন চলবে। দেখেন, যেই কথাটি আমি বলতে চাচ্ছি যে নারীর মধ্যে আল্লাহ কোন রূপে, পুরুষের মধ্যে আল্লাহ কোন রূপে। তো দেখেন, সৃষ্টি বলতেই নারী, আল্লাহ একমাত্র মহাপুরুষ। যেমন দেখা যায় যদি বলা হয় আল্লাহকে যদি মহাপুরুষ আমরা বলে থাকি, তাহলে আল্লাহর মধ্যে কিন্তু শুধু পুরুষত্বই নেই, আল্লাহর মধ্যে নারীত্ব আছে। যদি বলা হয় আল্লাহর মধ্যে নারীত্ব কিভাবে, আল্লাহ কি মেয়ে মানুষ? তবে আমি বলবো, দেখেন যে মোহাম্মদী নূরকে সৃষ্টি করা হয়েছিল সর্বপ্রথম। এই মোহাম্মদী নূর যদি সৃষ্টি না হতো তাহলে জগতের কিচ্ছু সৃষ্টি হতো না। তাহলে মোহাম্মদী নূরটাকে সিফাতি নূর বলা হয়েছে, আর আল্লাহ স্বয়ং নিজে জাতি নূর। এবং সেই সিফাতি নূরটাই হলো আপনার, সেই সিফাতি নূরটাই হলো নারী শক্তি, আর জাতি শক্তি হলো জাতি নূরে আল্লাহ। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, যদি সিফাতের মধ্যে জাত না মিশে তাহলে সেই সিফাত চলার বসার কোনো ক্ষমতা নেই। আর সেই সিফাতি নূরে আগুন, পানি, বাতাস, মাটি এটি সৃষ্টি হয়েছে। আর সেই পাওয়ার বা আলোরূপে সে আল্লাহ যদি না থাকে, সেই জাতি নূর যদি সিফাত নূরের সাথে না থাকে, সে কখনোই সে পৃথিবীতে কিছুই করতে পারবে না। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, মোহাম্মদী নূরটাই হলো সিফাতি শক্তি, তার মানে নারী শক্তি। আর সেই সিফাতি নূর বা সেই নারী শক্তি কোথায় ছিল? সে আল্লাহর সাথেই মিশেছিল। আল্লাহ যখন হাজার হাজার বৎসর ধ্যান করেছিলেন, তখন আল্লাহ থেকে সেই সিফাত নূর আলাদা হয়েছিল। সেই সিফাত নূর আলাদা হওয়ার পরে সেই নূরকে জিজ্ঞাসা করা হয়েছিল যে কে তুমি? সেই নূর বলছিল, আমি আমার, তুমি তোমার। এখানে বড় কথা নয়, এখানে বিষয়টা হলো নূর তো আলো, আর আলো কি কখনো কথা বলে? কিন্তু নূর কথা বলতেছে। তাহলে বোঝা গেল কি, সেই নূর যদি কথা বলে থাকে, তার মুখমণ্ডল আছে, চোখ আছে, নাক আছে, মুখ আছে, তার মানে সে নারী শক্তি। তাই বলবো, আল্লাহ যদি জিজ্ঞাসা করে থাকে কে তুমি, তখন সে বলেছে আমি আমার, তুমি তোমার। তাহলে সে যদি কথা বলার ক্ষমতা রাখে, জ্ঞান bibek বুদ্ধি আছে, তাহলে আল্লাহ যখন বলেছিলেন আল্লাহরও মুখ কান নাক চোখ আছে, তাহলে জিজ্ঞাসা করতে হলে কিন্তু মুখের প্রয়োজন, আর শুনতে হলে কিন্তু কানের প্রয়োজন। যাই হোক, এখন আমি বলবো যে আল্লাহ নীর আকার, যেরকম নীর কখনো দেখা যায় পানির কোনো রং স্রোত কিছু দেখা যায় না, সেই নীর যখন কোনো ভাণ্ডে রাখা হয় তখন সেই ভাণ্ডের রূপ, ভাণ্ডের রং, ভাণ্ডের স্রোত ধরে। তাই বলবো, আল্লাহ কিন্তু বলেছে কোরআনে, যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম। সেই সফল কাম কেন? কারণ আল্লাহ বলেছে যে নিজেকে পবিত্র করলো সেই সফল কাম এই কারণেই যে আমি মহাপবিত্র, এবং যে পৃথিবীতে সাধনা দ্বারা, আমল দ্বারা, ভালো কর্ম দ্বারা, আমার নামের নাম ডাকের মাধ্যমে যারা নিজেকে পবিত্র করেছে, মানব সেবা করেছে, আমি সেই পবিত্র মানুষের কালবে বসি। আমি সেই পবিত্র মানুষের কালবে বসে আমি এই জগৎ আমি পরিচালনা করি। তবে এই কথাটিও মানতে হবে, সূরা ইনসিরা সূরা সাফফাতের মধ্যে আল্লাহ যেটি বলেছে যে যারা আমার পথে সাধনায় আত্মনিয়োগ করে আমি তাদেরকে পরিচালনা করে থাকি। তাদেরকে পরিচালনা আল্লাহ কোথা থেকে করে? তার কালবের মধ্যে বসে, তার ব্রেনের মধ্যে বসে সে এই জগৎকেও পরিচালনা করতে পারে। তাই দেখবেন হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি এই জন্যই করছি যে একজন নারী লোক যদি পবিত্র করে নিজেকে, সেই নারী লোকের মধ্যেও তার কালবে আল্লাহ বসত করতে পারে, তাকেও পরিচালনা করতে পারে। নারীর মধ্যে যখন তিনি নীর আকারে সেখানে গিয়ে তার আকার ধারণ করবে, তখনই কিন্তু সে সেই ব্যক্তির মুখে অনেক কিছুর কথা ফায়সালা দেবে। সে পৃথিবীতে অনেক পাওয়ারফুল লোক হবে এবং সবার মধ্যে কিন্তু আল্লাহ যায় না, সবার মধ্যে আল্লাহ কথা বলে না।
তাই আমি এটিও বলবো, যদি কোনো পুরুষ লোক নিজেকে পবিত্র করে এবং তার কালবের মধ্যে বসে, সেই কালবের মধ্যে বসে এই পৃথিবীতে থেকে এই পৃথিবীকে আল্লাহ পরিচালনা করে কোনো মানুষের মাধ্যমে। তাই বলবো, কোরআনে বলেছে আল্লাহ নিরাকার, 100% সত্য, কিন্তু নীর কিসের আকার? নীরেরও তো আকার আছে। এখন আপনারা আমরা যদি কেউ বলি যে আল্লাহ দেখা যায় না, আল্লাহ নিরাকার, আল্লাহর কোনো আকার নেই, আল্লাহ কিন্তু এই কথাটা যদি আল্লাহকে আমরা বলে থাকি তাহলে আমাদের অনেক বড় শাস্তি হবে। কেন? আল্লাহ কি বলেছে? কুল হু আল্লাহ আহাদ আল্লাহুস সামাদ। যে সামাদ শব্দে কি বলেছে? আমি স্বয়ং সম্পন্ন, আমার কোনো কিছুর অভাব নেই। এখন আল্লাহকে যদি বলি যে আল্লাহ তোমার আকার নেই, তখন কিন্তু আমাদের কারো জবাব নেই। তখন আমাদেরকে দোজকেই নিক্ষেপ করা হবে যে তোমরা আমাকে অভাবগ্রস্ত বানিয়েছিলে, যে আমার কোনো আকার নেই। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই কথাগুলো যদি কোনো নর্মাল জ্ঞানী লোকেও শোনে, সেও কিন্তু বুঝবে, এবং মধ্যজ্ঞানীরা তো খুব তাড়াতাড়ি বুঝবে, আর জ্ঞানী লোকেরা তো শোনার সাথে সাথেই তাদের নলেজে এসে যাবে যে হ্যাঁ, কথাগুলো ঠিক। এখন এই কথাগুলো যদি হয় ঠিক, তাহলে অবশ্যই আমরা ধরতে হবে একটা দিক। সেই দিকটা হলো কি? যে আল্লাহ কি বলেছে, আমি পৃথিবীতে নবী রাসূলদেরকে প্রেরণ করেছিলাম, এখন সেই নবুয়াত আমি খতম করে দিয়েছি। এখন বেলায়েতের যুগে একজন কামেল মুর্শিদের কাছে গেলেই তোমরা সেই হাতটা কি নবীর হাত মনে করো, সেই হাতটা কি রাসূলের হাত মনে করো, আর সেই রাসূলের হাতটাই আমি আল্লাহর হাত হবে। সুবহানাল্লাহ, এত সুন্দর ফাইসালা, এত সুন্দর সিস্টেমে আল্লাহ বলেছে, এবং আমরা কিন্তু এটি সহজে বুঝি না। কোরআনে লেখা আছে একরকম, আমরা বুঝতেছি আরেক রকম, যার ফলে এই পৃথিবীতে আমরা এই অবস্থায় আছি, না বোঝার কারণে কষ্ট পাচ্ছি, আল্লাহকেও আমরা মনে কষ্ট দিচ্ছি, আমাদের ইবাদত, আমাদের সাধনা ঠিকমতো হচ্ছে না। যাই হোক, হে সমস্ত জগতবাসী, যদি আজকের কথা আপনাদের ভালো লাগে, অবশ্যই একজন কামেল মুর্শিদের কাছে যাইয়া আপনারা অবশ্যই এই শিক্ষাগুলো নেবেন। যে পথ আপনার 12 বৎসরের লাগবে, সেই বৎসর আপনি এমনকি 12 মাসে বা 12 সপ্তাহে সেখানে পৌঁছে যেতে পারেন। কারণ এই জন্যই আল্লাহ পৃথিবীতে প্রতিনিধি সৃষ্টি করেছেন, প্রতিনিধিদেরকে পাঠিয়েছেন, যাদের মাধ্যমে আল্লাহকে আমরা সহজে লাভ করব। একা একা কখনো আল্লাহ পাওয়া যায় না। এই যে রুকু সেজদা দিচ্ছি তো দিচ্ছি, দিচ্ছি তো দিচ্ছি, এই সেজদা যে আমরা দিচ্ছি, কোথায় দিচ্ছি, কাকে দিচ্ছি, তাও কিন্তু বুঝতে পারছি না। তাই বলবো, হে সমস্ত জগৎবাসী, একজন কামেল মুর্শিদের মধ্যে আল্লাহ বিরাজমান, আমরা সেখান থেকে বাকিটা জেনে নেব। অবশ্যই যদি এই ধরনের আলোচনা আপনাদের ভালো লাগে, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।